Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে বুধবার, আজকে তো রোজকার রুটিন, মেয়ের স্কুল, হাজব্যান্ডের অফিস। মেয়ে এখনও শুয়ে আছে, এখন ঘড়িতে ৫:৪৫ বাজে। মেয়ে এখনও শুয়ে আছে, এখনও ডাকিনি ওকে, এইবার ডাকবো। আর তার আগে ভাবলাম, মেয়ে কালকে রাতেরবেলা শোয়ার সময় বলছে, মাম্মা টিফিনে তুমি আমাকে কালকে একটু ভাজা ম্যাগি করে দেবে। একটু মুখরোচক খাবার খেতে তো বাচ্চারা ভালোই বাসে টিফিনে। আমি বললাম ঠিক আছে দেবো। নিয়ে যায়, অন্যদিন ফ্রুটস নিয়ে যায়। আর গরমটাও খুব পড়ে গেছে তো ফ্রুটসটা আর বেশি এখন টিফিনে দিতে চাইছি না, খারাপ হয়ে যেতে পারে। কেননা কেটে কাটা ফল বেশিক্ষণের জন্য তো ভালো থাকে না, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে তাই বানিয়ে দেবো। একটু আজকে ওকে ভাজা ম্যাগিই করে দেবো। আর ম্যাগি তো সাধারণত শরীরের জন্য একদমই ভালো না, সবাই মানে আমরা সবাই জানি, কিন্তু ওই ম্যাগির আটা নুডলসটা নিয়ে আসার চেষ্টা করি, মশলাটা একটু কম দেওয়ার চেষ্টা করি, এইভাবে বানিয়ে দিই যতটা করা যায় আমার দিক থেকে। আর সেই জন্য ম্যাগিটাকে আগে আমি সিদ্ধ করে নিয়েছি, ম্যাগির আটা নুডলসটাকে। এবার ওটাকেই একটু পেঁয়াজ রসুন দিয়ে ফ্রাই করে দেবো। তো ভাবলাম করতে করতে এটা একটা ছোট্ট টিফিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদেরও কখনো কাজে আসে। ঠিক আছে, চলো এক এক করে তোমাদের প্রসেসগুলো দেখাই। আমি ম্যাগিটাকে সিদ্ধ করে নিয়েছি, এতে দুখানা মতো ম্যাগি রয়েছে। দুটো ম্যাগি দিয়ে একটু বেশি করেই দেবো, কেননা টিফিনে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে খায়, দরকারে লাগতে পারে অনেক সময় একটু বেশি। আর কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি জিনিস পেঁয়াজ রসুন এইগুলো দিয়ে দেব। তেলের মধ্যে আমি রসুন দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একখানা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে রসুন। এটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি এর মধ্যে একটু পেঁয়াজের কুচি দিয়ে দেব। আর খুব সামান্য পরিমাণ গাজর স্লাইস করে রেখে, এই টুকরো টুকরো ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, বেশি দিলে এতে ভালো লাগবে না, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা করে ফ্রাই করে নেব। সবজিটা আপনাদের ইচ্ছার উপরে, যে যতটা চান দিতে পারেন। আমার মেয়ে আবার ম্যাগি চাউমিনের মধ্যে বেশি অতিরিক্ত সবজি পছন্দ করে না, সেজন্য আমি অল্প পরিমাণেই দিলাম। এইদিকে ফলও কাটা চলছে সাথে, এখানে তরমুজ কাটা হচ্ছে আর পেঁপে কাটা হয়ে গেছে। পেঁপে কেটে নিয়ে একেবারে ফ্রিজে তুলে দেওয়া হয়েছে। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে একটু এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, আর ম্যাগি মশলা অল্প পরিমাণে এটা দিয়ে দেব। দিয়ে ম্যাগিটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
এবার এটাকে একটু ভেজে নেব মশলাটাকে। একটা ডিমও দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে একটু ভালো করে এর মধ্যেই ফাটিয়ে নেব। আর এই পেঁয়াজ রসুন এইগুলোকে একটু সাইড করে দিয়েছিলাম, তারপরে মাঝখানে একটু তেল চলে এসেছিল, ওই তেলের মধ্যেই আমি ডিমটাকে একটু ভালো করে ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে আমি ম্যাগিটাকে মিশিয়ে দেব। দেখুন ডিমটা ফ্রাই হয়ে গেছে, ডিমের মধ্যে আর কোনো রকম কাঁচা ভাব নেই। এবার আমি ম্যাগিটাকে মিশিয়ে দেব। এটা খুব কম টাইমে চটজলদি হয়েও যায়। চাউমিন করতে গেলে চাউমিনটা সিদ্ধ হতে তাও একটু টাইম লাগে, আর ম্যাগি তো 2 মিনিটসেই সিদ্ধ হয়ে যায়। আর তার সাথে সামান্য সবজি ফ্রাই করে, ডিম ফ্রাই করে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইজি প্রসেস। আর বাচ্চারা এটা খেতেও খুব পছন্দ করে। রেডি হয়ে গেছে মেয়ের টিফিন। মেয়েকে এবার স্মুদিটা বানিয়ে দিই তাড়াতাড়ি, ঘুম থেকে উঠে গেছে। এটা রেডি হয়ে গেছে, এটা টিফিন বক্সে দিয়ে দিয়েছি, আর সাথে একটু গ্রেপস দিয়েছি। আর এই গরমের সময় আমি সবসময় টিফিনটাকে একটু ঠান্ডা করেই দেওয়ার চেষ্টা করি, কেননা গরমের সময় গরম গরম টিফিন বক্সটা লাগিয়ে দিলে না অনেক সময় ভেপারে এটা খারাপ হয়ে যায়, কীরকম ভেপসে মতো গিয়ে নষ্ট হয়ে যায়। সেজন্য একটু হালকা ঠান্ডা করে তারপর আমি ঢাকনি লাগিয়ে দিয়ে দিই। এই এখন দাঁড়িয়ে স্মুদি খাচ্ছে, বলছে আজকে স্মুদিটা একটু ঠিক হয়ে গেছে মাম্মা। এখনো কম্বিং করবে। সবাইকে গুড মর্নিং বলেছ? বলো মা। আচ্ছা খেয়ে নিয়ে তাই বলো, গলার মধ্যে আছে।
Good morning.
এই চলে যাবে সারাটা দিন, সারা সকাল, মানে প্রায় 2:30 ফিরতে ফিরতে। আর বাড়ির মধ্যে আমার সবসময় আমার গা ঘেঁষা প্রচণ্ড প্রচণ্ড আমার পায়ে পায়ে থাকতে ভালোবাসে। এখন মাম্মা মাম্মা মাম্মা, একা একা একদম বাড়িতে যতক্ষণ থাকবে মা মা মা। সেই জন্য ও চলে গেলে আমার এতটা টাইম খুব খারাপ লাগে একা একা। যখনই হর্ন বাজে, কোনো গাড়ি আসছে, স্কুলের টাইম হয়ে যায়, অনেকেই যায় এখান থেকে কারপুলে, আমি বারবার ছুটে ছুটে আসি দেখতে, আমি ওই আমার মেয়ে এলো বোধ হয়। এইভাবে কাটে সারাটা দিন। তুমি গাড়ি এসে গেছে, এবার বেরিয়ে যাচ্ছে, সাবধানে থাকবে, হ্যাঁ? তাড়াতাড়ি জুতো পরো না, দুকা দুকা দুকা। স্টেয়ারে সবসময় ধরে ধরে ওঠা নামা করবে। Bye bye. আর ক্লাসের মধ্যে ম্যাথসগুলো সব কমপ্লিট করে নেবে কিন্তু, টিচার আসছে না, ম্যাথসগুলো কিন্তু ফেলে রাখবে না, ঠিক আছে? এখন প্রচুর অফ পিরিয়ড, ম্যাথসগুলো কিন্তু সব করে নেবে। লেফট লেগ দাও, দুকা দুকা দুকা। গ্রেপসও আছে, খেয়ে নেবে। ব্যাগটাও যা ভারী হয়, প্রচণ্ড ভারী ব্যাগ। মেয়ে এই জাস্ট বেরিয়ে গেল স্কুলে। এবার আমি বসাবো খাবার দাবার, তার জন্য ফ্রিজ থেকে মাছ বার করব। সমস্ত আলাদা আলাদা করা থাকে আমার, কৌটো কৌটো করে, সেটাই খুঁজছি কোথায় আমার পাবদা মাছ। এই হলুদ মাখিয়ে রেখে দিই ফ্রিজে মাছগুলোকে ভালো রাখার জন্য। আজকে একটু পাবদা মাছ দিয়েই ঝাল করব, আর কিছু সেরকম করব না। আর কালকে তো মাসি করেছিল রাতে পুঁই শাক, ওটাই আছে, ওটাই খাবো। কাল রাতে আমি আর ওটা খাইনি। রাকেশ একটু খেয়ে বললো খুব ভালো হয়েছে খেতে। রাকেশই খেয়েছিল একা, আমিও খাইনি, মেয়েও খাইনি, পুড়িয়েই খাবো। ভিজিয়ে দিই মাছটাকে, না ভিজলে অনেকটা টাইম লেগে যাবে নর্মাল হতে।
অনেক জায়গায় দেখেছি দুটো করে বেসিন থাকে, খুব সুবিধা হয়। দুটো করে বেসিন থাকলে না কাজ করতে খুব সুবিধা হয়। আমাকে সমস্ত বাসন এভাবে ধুয়ে ধুয়ে উপরে রাখতে হয়, তাহলে বেসিনটাকে আমি ইউজ করতে পারি। এই ভিজিয়ে দিলাম, এখন ভিজুক, কিছুক্ষণ পরে রান্নাটা করব, নর্মাল হোক। পাবদা মাছগুলো নর্মাল হয়ে গেছে। এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার নুন হলুদগুলো মাছের গায়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। আর ওইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হোক। এটা খুব ইজি প্রসেসের রান্না। সর্ষে আজকে আমি আর ঘরে বেটে নেয়নি, সানরাইজের সর্ষে বাটার যে প্যাকেটটা হয় সেটাই নিয়ে এসেছিলাম, ওটা দিয়েই বানাবো। ভালো করে আগে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে মাছের গায়ে। আর আমি কটা বড়িও দেবো এতে, যেহেতু সর্ষে বাটা দিচ্ছি সেই জন্য এতে আমি আলাদা করে আর কোনো পেঁয়াজ রসুন দেবো না। সর্ষে বাটা পেঁয়াজ রসুন দুটোই অ্যাড করলে অনেকটা রিচ হয়ে যাবে, সেজন্য আমি হালকা করেই করব গরমে। আমি কিছুটা বড়িও ভেজে নিয়েছি। তেলটা গরম করতে দিয়েছি, হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। আর তার মধ্যে আমি একটু আদাও বেটে রেখেছি, আর তার সাথে কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি 4টে। আর এখানে আমি সর্ষে বাটাটা একটু উষ্ণ গরম জলে নুন দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। তেলটাও আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেব। পাবদা মাছ কিন্তু একটু সামান্য মাঝে মাঝে ফাটে, সাবধানে ছাড়বেন। এই ফাটতে শুরু করেছে, দিয়ে দিই পাশ থেকে দুটো করে। আমি মাছ ভাজার সময় কড়াইতে তেলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিই, তার ফলে মাছগুলো সহজে ভেঙে যায় না। সহজেই পাবদা মাছ এমনিতেই নরম মাছ, সেই কারণে সামান্য তেলের মধ্যে হালকা করে নুন দিয়ে দিই, তার ফলে মাছগুলো সহজে ভাঙে না। আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন, মাছ সহজে কড়ার থেকে উঠে আসবে। মাছগুলোকে ভেজে আমি এখানে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেলের পরিমাণটাও বেশ কিছুটা কমিয়ে নিলাম। এবার তার মধ্যে এক এক করে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেব, কালো জিরে ফোড়নে দেব। কালো জিরে একটু ফোড়নে দিলাম, আর কাঁচা লঙ্কা দেব। আর দুটো কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
কালো জিরের একটু সামান্য গন্ধ এসে গেলেই আমি এর মধ্যে এক এক করে আদা বাটাটা দিয়ে দেব। কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি এই আদা বাটাটাকে দিয়ে দিলাম। গরমের দিনে হালকা ঝোল খেতে সবসময় ইচ্ছা হয় না, তখন হালকা করে এইভাবে ঝালটাকেও বানিয়ে খেলে মন্দ লাগে না। এবার এর মধ্যে আমি একটু হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে এবার সর্ষে বাটাটাকে আমি ঢেলে দেব, যেটাকে আমি আগে থেকেই গুলে রেখেছিলাম। দেখুন বেশ ঠিক হয়ে গেছে, যখন গুলেছিলাম তখন হালকা ছিল। এখানে আমি এক প্যাকেট সর্ষে দিইনি, আমার মাছের পরিমাণ যেহেতু কম, এখানে 4 পিস মাছ আছে, সেই জন্য আমি এটার হাফ প্যাকেট সর্ষে বাটা এতে দিয়েছি। আর এতে সামান্য পরিমাণ নুনও অ্যাড করার ছিল, সেই কারণে আমি নুনটা এই মুহূর্তে দেব না। একটু টেস্ট হাতে নিয়ে টেস্ট করে দেখব, যদি নুনের পরিমাণটা লাগে মনে হয় তাহলেই নুনটাকে আমি অ্যাড করব। কয়েকটা কাঁচা লঙ্কাও এর মধ্যে আরও এক্সট্রা আমি কেটে দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলোকে আর বড়িগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দেব। আর বড়িগুলো তো ঘরে বাড়িতে দেওয়া, চাল কুমড়ো পেঁপে এইসব দিয়ে আমার শাশুড়ি মা বড়ি দেয়। বড়িগুলোর মধ্যে একটা অদ্ভুত সুগন্ধ, মানে তরকারিতে দিলেই এত ভালো একটা স্মেল এসে যায়। আগের বছর আমার শাশুড়ি মার হাঁটুতে অপারেশন হয়েছিল, সেই জন্য উনি বড়ি দিতে পারেননি, আর তার ফলে আমাদের বড়িও খাওয়া হয়নি। সারা বছর বড়ি ছাড়া খেতে হয়েছে, নয় কেনা বড়ি খেতে হয়েছে, কিন্তু কেনা বড়ির সেই টেস্ট থাকে না। এবার আবার একটু হাঁটুটা ঠিক হয়েছে, আবার একটু সামান্য বড়ি দেওয়ার চেষ্টা করেছে। এবার একটু কিছুক্ষণ এই ঝোলটা ফুটবে, মাছের মধ্যেও ঝোলটা চলে যাবে, তারপর আমি এটাকে নামিয়ে নেব। ঝালটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমি উপর থেকে আরো দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, আর বেশ কিছুটা ধনে পাতা আমি ভালোভাবে কুচিয়ে রেখেছি, এটাকেও একটু দিয়ে দেবো ঝোলের মধ্যে। ধনে পাতার পরিমাণটা একটু বেশিই দেব, দিয়ে একটু হালকা ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নেব। অনেকে দেখেছি ধনে পাতা শুধু পাতাটাই দেয়, ডাঁটাটা ফেলে দেয়, কিন্তু আমি ডাঁটাটাও দিই। আমার যেন মনে হয় ডাঁটাটা দিলে ভালো গন্ধের সেন্টটা আমার আরো মনে হয় বেটার হচ্ছে, সেই জন্য আমি ডাঁটাটাও দিয়ে দিই। দিয়ে একটু সামান্য ফুটিয়ে নিই, ডাঁটাটা নরম হয়ে যায়, অসুবিধা হয় না।
এইভাবে রেডি হয়ে গেল আজকে আমার পাবদা মাছের ঝাল। আর এদিকে ভাতও প্রায় হওয়ার পথে, ভাতটাকে এবার নামিয়ে দেব। গ্যাস অফ করে দিয়েছি ভাতে। পাবদা মাছের ঝালটা রেডি হয়ে গেছে, একদম পাত্রে ঢেলে নিয়েছি। আর সাথে বড়িগুলোও বেশ ভালোই রস ঢুকে একদম টোপা টোপা হয়ে গেছে। আর সাথে পুঁই শাকের চচ্চড়িটাও গরম করে নিয়েছি ভালো করে। এই পুঁই শাকের চচ্চড়িতে কোনো রকম মাছের মাথা বলুন কিংবা চিংড়ি মাছ কিচ্ছু দেওয়া নেই, শুধু সবজি দিয়েই করা, কিন্তু খেতে ভালোই হয়েছে। আর ঝালটাও দেখে তো মনে হচ্ছে সুস্বাদুই হয়েছে। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, কিভাবে আমি স্প্রাউট তৈরি করি। এই কালো ছোলাগুলোকে বাজার থেকে আমরা কিনেই আনি ছোলা, এই ছোলাগুলোকে ওভারনাইট জলে ভিজিয়ে রাখি, আর তার সাথে গ্রিন মুগের ডালও, এই গ্রিন মুগ, এইগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রাখি। পরের দিন সকালে সেই জলটাকে ভালোভাবে ধুয়ে ফেলে দিই আর কি। তারপর এই ধরনের একটা কাপড়ের মধ্যে এই চানা আর এই মুগের ডালটাকে একসাথে দিয়ে টাইট করে বেঁধে একটা পাত্রে ঢাকা দিয়ে রেখে দিই ওভারনাইট। এক রাত রাখলেও চলবে, দুই রাত রাখলে আরো বেশি ভালো হয়। দেখো আমার দুই রাত রাখার ফল, কি সুন্দর অঙ্কুরিত ছোলা, ডালের মধ্যে অঙ্কুর বেরিয়ে গেছে। আর এটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। এটার মধ্যে ভিটামিন B12 আছে, যেটা আমরা সারাদিনে যে সমস্ত খাবার খাই সেইগুলোর মধ্যে থাকে না। আর এটা আমি সপ্তাহে একদিন করেই বানাই। এই একদিন বানিয়ে এটাকে ভালো করে ধুয়ে ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে দিই। প্রতিদিন যতটা করে প্রয়োজন ততটা পরিমাণ করে বার করে আমরা খাই। এটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। এটা শরীরের জন্য ভীষণ এসেনশিয়াল একটা জিনিস। এইভাবে আমি সারা সপ্তাহ স্প্রাউটটাকে রেডি করি, তাই মনে হলো এটা তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। গুড ইভিনিং সবাইকে। আজকে ব্লগিংয়ে তোমাদের সঙ্গে অনেকটাই পরে আমি এলাম কথা বলতে। অ্যাকচুয়ালি আজকে মন মেজাজ কোনোটাই একদম ভালো নেই, মানে মনটা সত্যি আজকে প্রচণ্ড খারাপ। আমার ইচ্ছাই করছিল না ব্লগিংটা করতে, কিন্তু ভাবলাম ব্লগিংটা না করলে তোমরাও জানতে পারবে না কি কারণ হঠাৎ করে ব্লগিংটা ইনকমপ্লিট থেকে যাবে। আর হাজব্যান্ডও বাড়ি এসে বললো যে না, ব্লগিংটা কমপ্লিট করো। আসলে আজকে আমাদের সাথে একটা ফ্রড কেস ঘটে গেছে, ব্যাংক ওরিয়েন্টেড ইস্যু, একটা সাইবার ক্রাইম হয়েছে।
বেশ অনেকটা অ্যামাউন্টই আমাদের অ্যাকাউন্ট থেকে চলে গেছে। তার জন্য কিভাবে এই প্রসেসটা হলো সেটা আমার হাজব্যান্ডের একদিন আসবে, এসে তোমাদের সবার সঙ্গে সেই ব্যাপারটা শেয়ার করবে। আজকে ওরও মন মেজাজটা ভালো নেই, স্বাভাবিক যেটা হয় এই সময় সবারই, সেই জন্য আজকেও বললো আজকে আমার আর ভালো লাগছে না, আমি অন্য একদিন এসে সবার সঙ্গে শেয়ার করব। আর তোমরাও সবাই সাবধানে থাকো। বাইরে থেকে যে যা নোটিফিকেশান চাইবে, যা কিছু বলতে বলবে, কোনো কথা কেউ ডিসক্লোজ করবে না কখনোই। এইটুকুই বলার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেশের অবস্থাটা দিনে দিনে খুব খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের সবার উচিত যে কিছুটা অন্তত মানবিক হওয়ার। এইভাবে কোনো একার পক্ষে তো দেশটাকে কেউ ভালো করতে পারবে না, সবাই মিলেই পারবে, সেই জন্যই আর কি। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। যদি ভালো লাগে শেয়ার করো আর লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। Good night.